উচ্চ মাধ্যমিকের নজরকাড়া রেজাল্ট হুগলিতে। হুগলিতে সেরা দশের মধ্যে জায়গা করে নিয়েছে অনেকেই, প্রায় তেরো জন জায়গা করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বেগমপুরের খরসরায়ের এই শীতলাতলার bristi dutta, Begampur high স্কুলের ছাত্রী। তার প্রাপ্ত নাম্বার হচ্ছে চারশো সাতাশি। এই মুহূর্তে বৃষ্টির বাড়িতে রয়েছি, তার বাবা মা যথেষ্ট খুশি। একটু আগেই আমরা দেখলাম প্রতিবেশী তারাও এসেছিলেন, তারাও মালা পরিয়ে এই আনন্দ ভাগ করে নিয়েছে। প্রথমে বৃষ্টির কাছেই যাই, যার কারণে এই এত আনন্দ। বৃষ্টি, এই মানে এই যে রেজাল্ট হলো, এটা কি তোমার মানে প্রত্যাশা ছিল?
কিছুটা প্রত্যাশা ছিল, তারপরে একটু জল্পনা কল্পনাও ছিল, হয়তো হতে পারে এরকম।
কত নম্বর পেয়েছো?
Four eighty seven.
এই যে নাম্বার, এই নাম্বারটা মানে এ করতে পড়াশোনা কতক্ষণ করতে?
এফর্ট তো নিজের প্রচুর লাগবে, তাছাড়া গড়ে বলতে পারেন পাঁচ ছ ঘন্টা এরকম পড়েছি। তাছাড়া নিয়মিতভাবে পড়া কখনোই আমি করিনি, হয়তো কোনোদিন শরীর খারাপ লাগলো, ইচ্ছা হলো না, পড়লাম না, তারপরের দিন সেটা ম্যানেজ করে নিলাম, এইভাবেই।
পছন্দের সাবজেক্ট কি ছিল?
ইংলিশ।
আর এই যে সাফল্য, এই সাফল্যের পেছনে অবদান কাদের রয়েছে?
অবদান বাবা মার অবদান প্রথমেই আমি বলবো, ওনারা অনেক অনেক সাহায্য করেছেন। তাছাড়া স্কুল থেকে আমরা আমি প্রচুর হেল্প পেয়েছি, আর গৃহশিক্ষক শিক্ষক শিক্ষিকাদেরও অবদান রয়েছে।
আচ্ছা, এবারে কি মানে পরিকল্পনা কি নিয়ে পড়বে?
ফার্দার তো হায়ার স্টাডি করার ইচ্ছা আছে, এবং সেটা ইংলিশ নিয়ে ইচ্ছা আছে,
হুম, আচ্ছা, দিদিমণি হবে।
সেই ধরনেরই ইচ্ছা আছে। এবার দেখা যাক।
এই যে তুমি বলছো শিক্ষিকা হব, মানে শিক্ষকতা করব, অনেকে তো চাকরি পাচ্ছে না, শিক্ষক হয়েও দেখি চাকরি চলে যাচ্ছে।
এ ব্যাপারে দেখুন, আমি সেরকমভাবে কিছু বলবো না, চাইবো যোগ্যরা যেন কাজ পাক, তাদের স্বপ্ন পূরণ করুক, তারা নিজেদের রোজগার নিজেই করুক।
তোমার মানে পছন্দের খাবার কি, মানে খেতে ভালোবাসো?
এমনি সিম্পল খাবার, ভাত ডাল।
বিরিয়ানি টিরিয়ানি নয়?
না না না, বিরিয়ানির প্রতি আসক্তি কোনোদিনই নয়।
আচ্ছা, আর পছন্দের ইয়ে তোমার রং কি?
তবে মাংসটা খেতে একটু ভালোবাসি। নীল।
নীল রং। আচ্ছা, বাবার সঙ্গে কথা বলবো, বাবার পরিচয়টাও করিয়ে দিই। একসময় তাঁত, আপনারা জানেন বেগমপুরের এই খরসরা এলাকা তাঁতের জন্য বিখ্যাত, অনেকেই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত, কিন্তু তাঁত শিল্প আস্তে আস্তে তলানিতে যাওয়াতে বাবার পেশা বদল হয়েছে। এখন তিনি কি করছেন এবং মেয়ের এই রেজাল্ট নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি তো মেয়ে মেয়ে রেজাল্ট নিয়ে খুবই খুশি। মানে যা কোনোদিন চিন্তা ভাবনাও করতে পারিনি যে এত ভালো হতে পারে। তারপর মাধ্যমিকের রেজাল্টের পর থেকে নিয়ে একটু একটু স্বপ্ন দেখছিলাম যে ও কিছু একটা করে দেখাবে। উচ্চ মাধ্যমিকে এরম ধারা করতে এই রেজাল্টটা আসতে আমরা মানে খুব প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছি।
আপনি কি করেন?
আমি এখন ওই নানা রকম শৌখিন দড়ি তৈরি করি আর কি, বিভিন্ন মানে জামা কাপড়ে লাগে আর কি।
আগে কি করতেন?
আগে তাঁত বুনতাম এবং অল্প বিস্তর টিউশনিও করিয়েছি।
এখন পড়াশোনা মাধ্যমিক পড়ে শুনলাম আপনি দেখেননি।
হ্যাঁ, মাধ্যমিক পর্যন্ত আমি মেয়েকে দেখিয়ে দিয়েছি। তারপর দুরকম কাজ চাপে পড়ে করতে পারছিলাম না বলে আমাদের সব মাস্টারমশাইরা আশেপাশে আছেন, স্কুলেরও কিছু মাস্টার, ওনাদের কাছেই প্রাইভেট টিউশনটা পড়িয়ে।
কতজন ছিল টিচার?
চারজন।
একটা মেয়ে দিদিমণি হয়ে বলছে।
দেখা যাক, স্বপ্ন তো সবাইকারই একটা থাকে, ওই চেষ্টা আছে, তারপর উপরওয়ালা কি করে সেইটাই দেখার বিষয়।
আচ্ছা, মায়ের সঙ্গে কথা বলি, যে মা সবসময় খাওয়া দাওয়ার থেকে শুরু করে পড়াশোনাতে, মানে পড়াশোনা যখন করতো না ডাকাডাকি হতো?
হ্যাঁ, ডাকাডাকি তো করতেই হতো যে পড়তে বস। ছোটো থেকেই, শুরুর থেকেই আমি ওকে পড়িয়েছিলাম। তারপরে একটু বড় হতে ওর ভাই হলো যখন, তখন ওর বাবা আবার ওকে করিয়েছে।
হুম
ওর লেখাপড়াটা সম্পূর্ণ আমাদের উপর দিয়েই গেছে, আর বাবা আর মা। আমি শুরু থেকে ভিতটা আমিই করিয়েছি। মানে এত ভালো করে ধরে ধরে পড়ানো, মুখস্থ করা, বানান করা সব করতো।
হুম হুম হুম
আমার কথা সব কিছু সে শুনতো।
কিভাবে সামলাতেন একদিকে সংসার অন্যদিকে পড়া?
হ্যাঁ, এ অন্যদিকে যে সংসারের কাজ করেও আবার ওকে পড়ানো সবই করতাম।
হুম
কিন্তু পড়ানোটা আমি জানতাম, আমরা নিজেরা শিক্ষিত বলে না, লেখাপড়াটা জানি বলে ওকেও চাইতাম যে ও শিখুক, সেই জন্য পড়া।
হুম হুম আশা ছিল মেয়ে ভালো রেজাল্ট করবে?
হ্যাঁ, আশা ছিল, কিন্তু এতটা ভালো করবে সেটা ভাবনার বিষয়ের মধ্যে ছিল না।
বাবা তো বলছে এখন একটা কাজ করছে, শুনলাম আপনিও একটা কাজ করে সংসারের জন্য।
হ্যাঁ, ওটা ও বাড়িতে যেমন টুকটাক যেমন করে সেরকম করি আর কি।
হুম মেয়ে আবার দিদিমণি হয়ে বলছে।
হ্যাঁ, হবে। কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা তো ভালো নয়, সেই জন্য একটু চিন্তা হচ্ছিল যে কি করব, কীভাবে যাব।
হুম হুম
একটু কারোর কাছে হেল্প পেলে আবার এগিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের বিষয়।
কি নাম আপনার?
পম্পা দত্ত।
বৃষ্টির সঙ্গে আরেকবার কথা হলো। বৃষ্টি, একটা সময় ছিল বই খাতা কেনার, মানে তুমি যেটা বলছি, কিভাবে তুমি?
হ্যাঁ, একদমই। ম্যানেজ করতে হয়েছে। স্কুলের লাইব্রেরি থেকে কখনো বই নিয়েছি, কখনো বন্ধু সহপাঠীদের থেকে বই নিয়ে কিছুটা নোটস লিখে নিয়েছি, এইভাবেই চালাতে হয়েছে।
আচ্ছা, এবার যারা এরকম রেজাল্ট করবে তাদের উদ্দেশ্যে কি?
বলবো, মন যখন পড়বে মন দিয়ে পড়ো, আর কৌতূহলী হও। কৌতূহল অনেক কিছু শেখাতে পারে। আর নিজেকে একটু সময় দাও, নিজে চেষ্টা করে পড়ো।
আর শুনেছি মোবাইল ঘাটলে নাকি এরকম ভালো রেজাল্ট করা যায় না, তুমি তো মোবাইল।
হ্যাঁ, মোবাইল থেকে একদম যে আমি দূরত্ব বজায় রাখবো এটা কোনো দিনই নয়। মোবাইল আমি অবসর সময় দেখেছি, কিছু ইনফরমেটিভ video, কিছু গান শুনেছি, এই আর কি।
আমরা কথা বলছিলাম বৃষ্টির সঙ্গে এবং বৃষ্টির গোটা পরিবারের সঙ্গে, এবং তারা যেমনটা বলছে মেয়ের এই রেজাল্টে তারা যথেষ্ট খুশি। এবং বৃষ্টি যেমনটা আপনারা যেমনটা জানালো যে ছোট থেকেই পড়ার প্রতি একটা আগ্রহ তার ছিলই, এবং বাবা মাও যথেষ্ট এই পড়াশোনার পিছনে অবদান রয়েছে, শিক্ষক যারা রয়েছে তারাও যথেষ্ট অবদান রয়েছে এই রেজাল্টের পেছনে। এবং বৃষ্টির যেটা ইচ্ছা যে এরপর সে শিক্ষকতা করবে, হায়ার এডুকেশন নিয়ে পড়াশোনা করবে, দিদিমণি হবে, এবং তার পরিবারও সেটা চাইছে। তবে বাধা কোথাও হয়ে দাঁড়াতে পারে আর্থিক অনটন, যেমনটা তার বাবা আগে তাঁতের কাজ করতো, এখন সেই কাজ শেষ হয়ে গিয়েছে প্রায়, এখন অন্য পেশায় চলে গিয়েছেন এবং মাও সংসার চালানোর জন্য যথেষ্ট উপার্জন করছেন। তো প্রত্যেকেই চাইছে যে বৃষ্টি দিদিমণি হোক, শিক্ষকতা করুক, এবং বৃষ্টিরও সেটা ইচ্ছা রয়েছে। এখন দেখার বৃষ্টির মতো এই প্রতিভাবান যারা এত ভালো রেজাল্ট করে তারা সঠিক জায়গায় পৌঁছায় কিনা। আপনারা কি বলবেন এই নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।